এই গানটির মধ্যে লেখক কি বলেছেন? এই গানটা পুরোটাই প্রশ্নমূলক। এই গানের মধ্যে অনেক প্রশ্নের উত্তর অলরেডি দেওয়া হয়ে গেছে। তো আমার এই গান থেকে একটা বিষয় জানার আছে। সূরা ইখলাসের ভিতরে বাংলা তর্জমায় বলা হয়েছে, আমার আল্লাহ নিরাকার, আমার আল্লাহ খায় না, আমার আল্লাহ ঘুমায় না, আমার আল্লাহর পুত্র সন্তান স্ত্রী কেউ নাই। কিন্তু আজকে যিনি আমার গুরুর ভূমিকায় আছেন, তিনি খায়, তিনি ঘুমায়, তিনি সব কিছু করেন। তো আমার আল্লাহ তো খায় না, আমার আল্লাহ ঘুমায় না, আমার আল্লাহর কোনো আকার নেই, আমার আল্লাহ নিরাকার। এই গানটার মধ্যে আদি অন্ত থেকে কথা এসেছে। গুরুর কাছে এতটুকুই জানার বিষয় থাকবে, আপনি আমার কিভাবে গুরুটা হইলেন। আর গুরু চিনতে গেলে একজন কামেল গুরুর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করব, তার আগে তো গুরুটাকে আমার চিনতে হবে। সেই গুরুটাকে আমরা কি দেখে চিনব? তার রূপ দেখে চিনব নাকি তার চলাফেরা দেখে চিনব? অর্থাৎ চিনার যে উদ্দেশ্যটা, কি দেখে আমরা বুঝতে পারবো তিনি আসলেই কামেল লোক। যার তার কাছে যদি বায়াত গ্রহণ করি তাহলে তো আমার শিষ্যের পালা থেকে আমি আরেকটি গান রাখছি। গানের ভেতর আমার কিছু কথা, আশা করি এখানে যারা আছেন সকলেই একটু মনোযোগ দিয়ে শুনবেন গানে কি বলে। গুরু যদি শিষ্যকে কিছু না বুঝিয়ে দেয় তাহলে শিষ্যের উপায় কি? যে কিছু দেয় তাকে বলা হয় দাতা, যে গ্রহণ করে তাকে বলা হয় গ্রহীতা। তো আজকে গুরুর ভূমিকায় যিনি গান করছেন, অনেক জ্ঞানের অধিকারী, আমাদেরকে জানাবেন আমি আজকে শিষ্য হয়ে সেই সকল কিছু বোঝার চেষ্টা করব এবং মানার চেষ্টা করব। ধন্যবাদ।
পারবো না, আমাকে আগে জানতে হবে উনি কি কামেল কিনা এবং কি দেখে আমি সেই কামেলত্বটা বুঝতে পারবো যে না, ওনার কাছে যদি আমি বায়াত গ্রহণ করি তাহলে আমি কিছু শিখতে পারবো, কিছু জানতে পারবো, যে জানার মাধ্যমে নিজের আত্মার আত্মশুদ্ধি করতে পারবো। এতটুকু আমার গুরুর কাছে জানার বিষয় থাকবে। ধন্যবাদ।
ঠিক আছে।
এবার তার কথা, গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙ্গে কও আমায়।
আমা আহ
এই তার যে এখন যে গানটি, এই গানটির অনেকগুলি জবাব আমি আগেই দিয়ে দিয়েছি। তারপরেও এখন নতুন করে তার গান থেকে দুই একটি কথা তিনি তুলে ধরেছে। বলছে, দয়াল আগে তো জবাব দিয়ে দিয়েছেন, এখন ওই পিছনের কথা না বলে এর মধ্যে দুই একটা কথা আছে নতুন, সেখান থেকে আপনি জবাব করবেন। তো তার কথা, একজন মানুষ হয়ে মানুষকে সেজদা করা যাবে কি না?
না আই
যদি সেজদা করা যায়, কে কবে দয়াল নবীর পায়ে সেজদা করেছিলেন? এই একটি কথা। দয়াল সামনে দাঁড়িয়ে আছেন, আপনি যদি মঞ্চে আসেন আসলে অনেক আনন্দিত হব। দয়া করে মঞ্চে এসে আপনার পদধূলি দিবেন। আমরা আসল গুরু চিনব কেমন করে? এই একটি কথা। অনেকেই তো গুরু আছে, গুরু মিলে ঘরে ঘরে, ভক্ত মিলে কপালের ফেরে।
হ্যালো ফেরে।
গুরুর তো কোনো অভাব নাই, কিন্তু আসল গুরু আমরা কেমন করে চিনব? এবং যদি বলো পীর হয় আল্লাহ, সূরা ইখলাসের মধ্যে প্রমাণ করে, কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ বলে, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, আমি কারো হতে জন্ম নেই নাই, আমি কারো মুখাপেক্ষী না, বরং সবাই আমার মুখাপেক্ষী। আমার নাই মাতা নাই পিতা, আমি আল্লাহ, আমার কোনো শরিক নাই, আমি লা শরিক। তাহলে আল্লাহর যদি শরিক না থাকে, তিনি যদি এক আল্লাহ হয়, তাহলে গুরু কি আল্লাহ?
আল্লাহু আকবার।
এই বিষয়টা কি না? আমি জবাব করব, গুরু কখনো আল্লাহ না, আবার আল্লাহ হতেও জুদা না।
না
গুরু কভু আল্লাহ না, আল্লাহ হতেও জুদা না।
জুদান
গুরুকে যে মানুষ ভাবে জাহান্নামী সেই তো হয়।
হয়
একজন পীর গুরু যিনি হয়, তিনি হলো গুরু কভু দেহধারী নয়, অখণ্ড মণ্ডল গুরু তোমার অন্তিম কালেরও সঞ্চয়। গুরু কখনো দেহধারী নয়, গুরু হচ্ছে শক্তি।
নয়
গুরু হচ্ছে শক্তি, যে শক্তি পাওয়ার যেটা আমার আল্লাহ থেকে আল্লাহর অলিগণ পেয়ে থাকে।
থাকে।
তাই আমার আল্লাহর অলিগণ হচ্ছে আমার আল্লাহ পাকের বন্ধু। এই 14 ভুবনে ভুবনের মাঝে, এই 14 ভুবনের মাঝে মুর্শিদ মাওলানা তোমার দয়াল মুর্শিদ মাওলানা। দেখলে ছবি, দেখলে ছবি, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
আরে যত ভুবনের মাঝে, এই যত ভুবনের মাঝে মুর্শিদ বাবা মাওলানা গো, মুর্শিদ বাবা মাওলানা, দেখলি ছবি পাগল হবি, ঘরে রইতে পারবে না, দেখলে ছবি পাগল হবি।
মহান মরতি তাহার, দেখলে জীবের ঘুচে আধার।
মহান মূরতি তাহার, দেখলে জীবের ঘুচে আহা।
মহান মরতি তাহার, দেখলে জীবের ঘুচে আধার। আরশ কুরসি সাগর পাহাড়,
আরশ করেছে সাগর পাহাড়,
আরশ কুরসি সাগর পাহাড়, দেখার বাকি থাকে না তার, দেখার বাকি থাকে না। দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
আরে যত ভুবনের মাঝে, এই যত ভুবনের মাঝে মুর্শিদ বাবা মাওলানা গো, মুর্শিদ বাবা মাওলানা, দেখলি ছবি পাগল হবি, ঘরে রইতে পারবে না, দেখলি ছবি পাগল হবি।
যিশু ভাবে খ্রিস্টানেরা, জিন্দে ভাবে জৈনেরা।
যিশু ভাবে খ্রিস্টানেরা, জিন্দে ভাবে জৈনেরা,
যিশু ভাবে খ্রিস্টানেরা, ভাবে জিন্দে জৈনেরা, হিন্দু ভাবে মদন মোহনরা,
হিন্দু ভাবে মদন মোহনরা,
হিন্দু ভাবে মদন মোহনরা, শ্রীনন্দের কানে শোনারে, শ্রীনন্দের কোলে শোনা। দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
এই যত ভুবনের মাঝে, এই যত ভুবনের মাঝে মুর্শিদ বাবা মাওলানা গো, মুর্শিদ বাবা মাওলানা, দেখলি ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলি ছবি পাগল
আমার শিষ্য বললেন, আমি আসল গুরু চিনব কেমন করে? আমার গানের মধ্যে কিন্তু বলে দেওয়া হয়েছে, এই 14 ভুবনের মাঝে মুর্শিদ মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না।
না
মহান মরতি তাহার, দেখলে জীবের ঘুচে আধার, আরশ কুরসি সাগর পাহাড় দেখার বাকি থাকে না।
না।
যারে দেখলে রোগ থাকে না, শিষ্যই আমার ভোগ থাকে না গায়। যারে দেখলে জীবনের কথা তোমার ভুল পড়িয়া যায়, এমন একটা মানুষ পাইলে যায় বায়াত হইয়া, জীবন যৌবন দিও বৈরাবরীর চরণে বিকাইয়া।
বাবা
যারে দেখলে তোমার রোগ থাকে না, ভুক থাকে না, শোক থাকে না গায়ে, যারে দেখলে জীবনের কথা ভুল পড়ে যায়, এমন একটা মানুষ পাইলে যাইও বায়াত হইয়া, জীবন যৌবন দিও তার চরণে বিকায়া। ওই মানুষটার দেখলেই চেনা যাবে, তার নূরের জ্যোতি দেখলেই বোঝা যাবে যে উনি একজন আল্লাহওয়ালা ব্যক্তি। যাহার বদন দেখা মাত্র তোমার হৃদয়ে জাগে আনন্দ, তারে বুকে জড়িয়ে ধরো ওই তো স্বয়ং গোবিন্দ।
বাবা বাবা
ওই লোকটাকে দেখলেই তোমার হৃদয়ের মাঝে একটা আনন্দ জাগবে, আর আনন্দ জাগলে তাকেই তুমি ভেবে নিও এই তো তোমার গোবিন্দ।
গোবিন্দ।
আমার বড় পীরের দরবারে হীরাচূড়া গিয়েছিল। হীরাচূড়া বলে, আমি কতদিন হয় ভালো একটা ধনবান কোনো ব্যক্তি পাই না, ভালো মতো চুরিও করতে পারি না। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী, তিনি তো বড় পীর, দেখি তার বাড়িতে গিয়ে কি পাওয়া যায়, আমি তার বাড়িতে চুরি করতে যাব। আমার ছেলে মেয়ে আজকে কয়টা দিন হয়ে গেল অনাহারে আছে, না খেয়ে আছে, আমি কেমন করে তাদের মুখে খাবার তুলে দিব যদি আমার তো ব্যবসায়ী চুরি করা, যদি চুরি করতে না পারি। গিয়েছে আমার বড় পীরের বাড়ি, কি চুরি করবে? দেখে একটা রেশমি চাদর। ও মনে মনে ভাবে, এত সুন্দর একটা চাদর, এই চাদরটা যদি আমি চুরি করতে পারি তাহলে এটা আমি অনেক টাকায় বিক্রি করতে পারবো। এটা মনে করে চুরায় যখন ওই বড় পীরের চাদরটার মধ্যে হাত লাগাইছে, চাদরেই ওই চোরকে ধইরা রাখছে।
এদিকে বড় পীর আব্দুল কাদের জিলানী নামাজ পড়ছে। নামাজ পড়ে এসে দেখতে পায় হাত খুব টানাটানি ছুটাছুটি করতেছে। চাদরকে বলতেছে, চাদর আমাকে তুই ছেড়ে দে, আমি আর জীবনে কোনোদিন চুরি করব না। আমাকে যার বাড়িতে আসলাম চুরি করতে, চাদর আমার হাত ধরে ফেলাইছে, এটা কেমন করে সম্ভব? চাদর তুই আমাকে ছেড়ে দে। এভাবে টানাটানি করতেছে। এদিকে আমার বড় পীর নামাজ শেষ করে এসে দেখে চাদরে তো প্যাঁচ দিয়ে রেখেছে। কয়, কিরে হীরা চূড়া, তুমি এত জায়গা থাকতে আমার বাড়িতে আসছো চুরি করতে? বলে, বড় পীর কি বলবো আপনাকে, আমার সন্তানেরা কয়েকদিন হয় অনাহারে আছে, এসেছি আপনার বাড়িতে চুরি করতে, কিন্তু আপনার চাদরটা এত পছন্দ হয়েছে, চাদরটার মধ্যে যখন হাত লাগালাম চাদরটাই যে আমাকে ধরে রেখেছে। আমি আর কোনোদিন চুরি করব না হুজুর, আপনি আমাকে ছেড়ে দেন, আপনি আমাকে মাফ করে দেন। আমার বড় পীর বলে, যাও, তুমি যেহেতু আমার বাড়িতে এসেছো চুরি করতে, আমি তোমাকে জনমের ধনী বানিয়ে দিব। বড় পীরের পায়ের মধ্যে যখন পড়ে গেল, বড় পীর আব্দুল কাদের জিলানী সিনার মধ্যে একটা চাপ দিয়া ওকে জনমের ধনী বানিয়ে দিল। বলে, চোর হীরা চোরা, তুমি এখন কি দেখো? বলে, আমি এই জায়গাটার মধ্যে বৈশা আমি মদিনার শহর মক্কা মদিনা দেখতে পাই। আর একটা সিনার মধ্যে চাপ দিল, হীরা চূড়া তুমি এখন কি দেখো? বলে, আমি আসমান ও জমিনে কোথায় কি হচ্ছে। চূড়া বলে, আমি জানি কেমন গেলাম হইয়া, 14 ভুবন এক জায়গাতে দেখতেছি বসিয়া রে, দেখতেছি বসিয়া।
দেখতাছি বসিয়া রে, দেখতাছি বসিয়া, দেখতাছি বসিয়া রে, দেখতাছি বসিয়া।
চূড়া বলে, আমি জানি কেমন গেলাম হইয়া, 14 ভুবন এক জায়গাতে আমি দেখতেছি বসিয়া। তাই বাজান, কামেল মোকাম্মেল মোর্শেদ যারা, তারা চাইলে মুহূর্তেই একজন অলি বানিয়ে দিতে পারে। তাদের দেখলেই তোমার হৃদয়ে মাঝে সেই আনন্দ জাগবে। তুমি তাদের দেখলেই বুঝতে পারবে তাদের রূপের মূর্তি দেখে যে এটাই হচ্ছে আমার আল্লাহওয়ালাই একজন ব্যক্তি, যে সদা সর্বদা সত্য কথা বলে, মুখ দিয়ে খারাপ কথা বলে না, হাত দিয়ে খারাপ বস্তু ধরে না, পা দিয়ে কুপথে চলে না, কান দিয়ে কুকথা শুনে না, সেই তো একজন আল্লাহর ওলি।
চোদ্দ ভুবনের মাঝে, এই চোদ্দ ভুবনের মাঝে মুর্শিদ বাবা মাওলা, মুর্শিদ বাবা মাওলানা, দেখলি ছবি পাগল হবি, ঘরে রইতে পারবে না, দেখলি ছবি পাগল হবি।
আমার কাছে প্রশ্ন করে ধর্মরাজা সরে, ভুলি নাই ভুলি নাই কথা আমার মনে পড়ে।
ধন্য বাপের পূর্ণ বেটি আমি, ধন্যবাদ দেই তারে, ওরে যেই ভাবে আমার কাছে জিজ্ঞেস না করে, আমি বাকি কিছু রাখবো না,
বাকি কিছু রাখবো না,
করব কথার বর্ণনা, বাকি কিছু রাখবো না,
করব কথার বর্ণনা, বাকি কিছু রাখবো না। এই যত ভুবনের মাঝে, এই যত ভুবনের মাঝে, মুর্শিদ বাবা মাওলানা গো, মুর্শিদ বাবা মাওলানা, দেখলি ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলি ছবি পাগল হবি।
শুধু তাই কেন, আমার দয়াল নবীকে তাজিমি সেজদা করেছে হযরত আলী করিমুল্লাহ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বিলাল, তারাও আমার দয়াল নবীকে তাজিমি সেজদা করেছে। তাই তাজিমি সেজদা কে কবে দয়াল নবীকে করেছে এটা আমি আপনাকে বলে দিলাম। আরো কথা আছে যে একজন পীর কামেল এই গুরুর বংশ, দয়াল নবীর বংশের উপর হাত রাখতে হবে। তাহলে গুরু তোমার কোন বংশে জন্ম, এটা আমি আগেই বলে গিয়েছি, এটা আমি আগেই বলে গিয়েছি। একজন পীর মুর্শিদের কোন বংশে, তারা নবীর বংশে কিনা, অবশ্যই আমার বৈরাবরী দরবারটা নবীর বংশধর। যারা নবীর সুন্নতকে আঁকড়ে ধরে আছে, যারা নবীর বলা কওয়া আদর্শ যারা মেনে চলে, আগেই বলেছি এই যে নাবিয়ানা, সিদ্দিকিনা, সাহিদিনা, সালিকিন, এই যে চারটা গোত্রের মধ্যে যারা এখনো বায়াত গ্রহণ করে তারা নবীর বংশের উপরই হাত রেখে বায়াত গ্রহণ করে। এই পর্যন্ত আমি বলা কওয়া রাখলাম।